তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। তে পাড়াগ্রামের দিদি আইছে, দিদি বলছে বলে তে হালকা পাতলা কিছু পিঠে বানাই, তে চলেন পিঠে বানানো একটু দেখাই। মাত্র দিদি চলে আসলো বাড়িতে, পিঠের আয়োজন শুরু করে দিছে, সবাই পিঠে বানানো হইব। এই দিদি এসে পিঠে বানিয়ে খাওয়াইব আমাগো। দিদি তো সবার বড় না, সবার বড় না আর কি, ওই দিদি বড়, এই দিদির ছোট এই দিদি আজকে পিঠে বানাইব। দিদি আবার পিঠে বানানো ওস্তাদ, ইংলিশে আবার পিঠে বানানো ভালোই শুরু করে হেলাইছে। এই সেই শুরু করছে, গুড় চুলে দিয়ে হেলাইছে। এই যে গুড় গরম হয়ে বলক এসে পড়ছে।
বিকালে স্নান করতে হবে।
হ্যাঁ, ওখানে স্নান করলে সিদ্ধ হয়ে যাবে।
দাদারে নিয়েছেন।
আমি
পিঠার জন্য গোলা করলো।
গরু কয়টা দেবো?
এটা নিরামিষ করবেন না?
আর একটা যে কুত্তে কামড় দিতে।
হ্যাঁ, তাহলে গরু থেকে নিব নি, তাই তো। তার এটা খুইলে আর থাকলে জোড়া দেখো না বই তোমার তো।
এটা ঘন করার জন্যে।
হয় যে ই দিমু কই রাখো বলকাইলে পরে।
আচ্ছা, কি পিঠা বানাইবে?
কৃষ্ণা না বলে বাবা পিঠা।
পানি আহিস।
যে যত হয়েছে এত ঘুরে টুরে গেছে মরাম না। তো তুই বুঝস না।
আহার আমি দেই, আমি
এদিন পরে কি শিখলি ঘুরি দিয়ে হেরবি না?
দেবো।
তোমার খাবলা খাবলা দিলে কাম হইব না, দে।
হুম।
হ্যাঁ, ও মুরে অনেক জানি দিলে।
তুই দেখ নদীতে নিয়ে আয়। এই যে এটা ই করে উল্টিয়ে
ফিমেল অর্থ মেয়ে আর মেল অর্থ ছেলে। না।
উল্টা করে দিয়ে
মাথা থাকলো।
আমার সঞ্জয় হয়েছে
কি খাবি চাচা? আমার দিবি না?
দেবো।
না, দিলে দে বলিস
একাই খাবি।
ওই উল্টা করে জলে তো থাপড় দিয়ে আর বেশি কি।
রামদূত হনুমান।
বইনের আবার নেকখানে ছিল কেহানে।
পিঠে খাইবেন। নারকল ভাঙছি, নারকল নষ্ট। এসে কি করুম, কুলি পিঠাই বানিয়ে থু। কয়টা বানাম
এগুলো যাবে না, যাবে না।
কনে করলো যে
সেই স্বাদ। হ্যাঁ, সেই স্বাদ, কাঁচা একটা খাইলাম।
এত গুদা করলি
কো গুড্ডা তুই ইটুক না করলে কেমনি
জুতা দাও নাই না,
কে ওই জোড়া পিন্দে যায়?
জুড়াইলেই হইব, সব তো গরম,
না পা দিলাম না,
হ্যাঁ,
পা দিলাম না।
সব কিছুই গরম, তাইতে যেরকম জুড়াইলেই না ঠিক হয়ে যাবো।
শুকনালের জোড়া পিন্দে যাও,
দেখি মরা গেছি।
যাইব না কোনো হানি। দে তুই তোর মেয়ের দি পরগা।
চালাই না
আবার না।
শীতকালে কুলি পিঠা খাইতে অনেক ভালো লাগে। তিন দিদি মিলে একই বাপের বাড়ি পিঠে বানাইতে শুরু করে দিছি। দেখেন কার পিঠে বেশি ভালো হয়। হ্যাঁ দিদি,
দিদির পিঠে ভালো।
দিদি চেহারাও ভালো, পিঠেও ভালো। আমাকেও কি, আমরা বুড়া টুড়া হয়ে গেছি।
আমার স্যান্ডেল নিচে রে নকশা কমানছ নাকি?
বাবা
সুমিতারা সাজে আমাকে দিলি না? কেমন না গেল।
সুমিতা গোবরতে না কই
তারপরে সিদ্ধ করতে হইব।
সব দেখাবো, আপনি বানিয়ে খাবেন আপনারা।
দিদি সেই ভালোই বানছি। কালকে রান্না বান্না করছি, আবার আজকে রান্না করবো। চলে সেই হয়েছে।
খুলে যাত্রা করছে আন্দাজে
জন্য ওঠেনি
না আপনাদের একটু ভালো হয়েছে
চুলে তুমি আছে মেলা।
এক হাতে সেই
হ্যাঁ
এমনি ফেলে গে
আর কত সেই বেশি
জ্বর হয়েছে,
করতেছে
আর পারলাম না। যেটা করি সেটাই।
জানি
হ হুম
না ওনাইলে করবে আহে শোনা কত দিন ধরে হয় না এই।
কেউ সকালে উঠে না, তে তো কুয়াশায় কি করবো, একবারে আন্ধার, কিছুই দেখা যায় না। দিদি এখন থাল মাজবো, কালকে খাওয়া দাওয়া হয়েছে, থাল মাজা হয় নাই, মেজে নিব।
তাহারে একটু
না ওই ইয়ের খাল কাটছে না, খালের উমরে
না নারকেল না।
এত বড় বড় ধরন তো গাছের মধ্যে লাগে না, কোনোদিন হাতে রাখে নাই।
না বাদ দিয়ে ইচ্ছা।
সেটা তো থুম নিয়ে না
সিঁড়িতে না তো নিচে এই যে।
যে আশা করবান।
কই ভিজে কুয়াশায়।
হ্যাঁ
দিদি থাল মাজলো, আরেক দিদি হেনে উপর করলো, থালটি মাজ আসে। রোদ না, খুব কুয়াশা পড়ে সব জায়গায় ভিজে গেছে। এমনি না জল ফেলাইছি না, ওরকম ভিজে হেউলি ধরে গেছে।
হ্যাঁ, এই যে এই
দিদি গোয়াল করে গেছে, গরু বের করবো, ভেরি গরু। এখন সকালবেলায় গরু বের করান যায় না তো, একটু বেলা হইতে হয়, কুয়াশায় চারের মধ্যে আর কি একবারে অন্ধকার,
ভেরি নিয়ে জ্বালালো গরু তো তাও খাই দিয়েছিল, খাইলো। ভেরিতে খেয়াল খায় না দুই।
নষ্ট করবা আলে খাইয়ে, আলের মাথা খেলে তো আবার ক্ষতি হয় বুঝলি।
সর সর।
তোর ই পাও মাটি হয়ে উঠছে দেখে নাকি পায়ে জিজি ধরছি। খুব শীত, উপরে একটা বস্তা দিয়ে থিব।
আমরা পরে হোস পাতা পালং শাক, হ্যাঁ ও আর দাও। আমি তো চিনি পাড়ার মানুষ, বেশি পাতা না।
দিদি বাছুরদের খুব যত্ন করে সুন্দর করে ডেকে থেকে গেল। শীত তো, শীতে আর কি মানুষের যেমন শীত লাগে ওরকম গরু বাছুরেরও শীত লাগে। সুন্দর করে উপরে একটা বস্তা দিয়ে ডেকে থেকে গেল, অনেক খাবার দিব, খাইব, শীতটা একটু কম লাগবো। কি করবি দিদি?
আমি ওখানে যে গরু বের করলাম, ওখানে গোয়ালে গোবর ফেলামু, পরিষ্কার করমু। আমরা আবার না জুতা নিয়ে গোয়ালে যাই না, জুতা থুয়ে তারপরে গোয়ালে যাবো। গরু বের করুম, ঘরে দিমু জুতা থুয়ে। কিন্তু আমরা জুতা পাই দিয়ে গোয়ালে কোনো দিনও যাম না, কোনো করবে করো না, গোয়ালে জুতা পাইতে যাম না, জুতা থুয়ে যাবো। এই যখন গরু বের করলাম, সাথে সাথে গোবর টোবর এনে পরিষ্কার কইরে আবার বিকেল বেলায় নাড়ানুড়ে দিয়ে তারপরে গরু ঘরে দিল। তাও আমরা জুতা পাইছি না, যত শীত থেকে ঠান্ডা থেকে কোনো দিনও।
আর ওই যে গরুর তলে যে নাড়া থাকে প্রতিদিনই পরিষ্কার কইরে শুকিয়ে রোদ্রে
রোদ্রে শুকামু, যদি না শুকায় তাহলে আবার নতুন করে দিব, নতুন করে।
অন্য দিয়ে দিব।
আমরা নিজে গোছে মানুষের চেয়ে আমরা গরুর যত্ন করি, কারণ ওরা হচ্ছে বোবা যে, ওরা ঠান্ডা লাগলেও ওরা কয়ে পারে না, কারণ ও আগো যত্ন করে কোন সময় কি লাগবো ওইটা আগে দিয়ে নেব, পরে অন্য কাজ করুম। এই যে সকালবেলা গরম করে তারপরে খাওয়ামো,
জল গরম দিয়ে তারপরে আর কি ভুসি করে
খাওয়ামো, জল যতই কষ্ট যাই কিছু খাওয়ামো। শীতের দিনে আগে কড়াইতে হোক ডেকচিতে জল গরম করো, মুমে মুমে কুসকুস করুমু, এক চুমকে খেয়া লাই।
খেয়ে হলে বা শীতটাও কম লাগবো।
ঠান্ডা জিনিস দিমই নে। আমরাও যদি ঠান্ডা জিনিস খাই, কিন্তু গরুরে কোনো সময় ঠান্ডা জল কি করে জল খাওয়াবো না। আমরা এটা খুব সচেতন করে থাকি, এটা সবসময় লক্ষ্য রাখি যে গরুরে ওরা বোবা যে কথা বলতে পারে না, ওরা তো কষ্টটা সহ্য করতে পারে ওরা, কিন্তু বলতে পারে না। আর আমরা তো সব কিছু বলতে পারি, খেয়ে হারি কয়ে হারি, সমস্যা হলে হ্যাঁ কাজ করুম না, আমরা আরামে থাকি। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আশীর্বাদ করবেন জানি সুস্থ থাকি, সব কিছু নিয়ে জানি চলতে পারি, আনন্দ ফুর্তি করে থাকতে পারি, এটাই আপনার কাছে আমার চাওয়া পাওয়া। সবাই ভালো থাকেন, নমস্কার। আমারে সবাই করে দেখেন, আশীর্বাদ করে। আজকে ভালোই আছে, খালি মাঝখানে একটু।
মানে দিদি গাটা রস না গোবর গাটাস না নে,
না দেখাইছেন
রোদ উঠে না তো, রোদ উঠে কম।
আবার বইটা মুঠে জাল দিই,
কয়দিন ধরে কি হয়?
দুপে নিব, বেশি করে নিয়ে যাই বুঝাচ্ছি।
হ বইরে নিয়ে নো,
রোদ
এই অল্প নিয়ে গাড়তে গাড়তে ফুরাইব, শুকায় না তো রোদ কম দেখে।
নিয়ে থুই, দুপে নিয়ে থুয়ে দিই, রোদ আছে, রোদ উঠলে অমনি গেটে দিই।
এই যে এই পাশের দিকে আর স্রোত নেই।
এই যে গাছছি ডাইকা থইছি কয়ে যে গাছছি, আবার ওই যে অর্ধেক শুকাইছি, এক রোদ দিলি ওই যে ঠেকি দিয়ে থইছি, ওটি আবার নিয়ে বস।
নাড়া হোক এদের জায়গাটা সুন্দর আছে তিনি সড়কে এক সাইডে।
হ, এই যেটি শুকাইছে ওটি আইনা আবার এটি দিয়ে দিন, না শুকাইলে আবার এটি দিন, আবার শুকাইলে আবার ওটি থুবে থুমা, আবার এটি ই করে দিন।
দিদি ঘর ঝাড়ু দিল, ঘর ঝাড়ু দেয়া গেছে গা দিদি।
খাও,
ঠান্ডা করে
মিঠা নাই না।
সকালবেলার খাওয়া দাওয়া শুরু করছে, পিঠে পায়াস।
দেখা
সকালবেলায় পিঠা খাইতে বড় পিঠা।
এনে দিব, আমি পারি না।
ওই না খেয়ে দিবে না।
খাবি না পিঠে? সব ইয়ে দিবেন সত।
পিঠা পিঠা।
তো দেখা চুল রে।
কৃষ্ণার খাওয়া হয়ে গেল, ভাত খেয়ে যা।
না, এত সকালে ভালো লাগে না কিছু খাইতে।
তুই কি খাবার বললি? কি খাবি?
পরে খামো।
11টা বাজে।
11টা বাজে রে, 10টা না 9টাই, কয়টা বাজে রে?
হুম
7:30।
আমি হচ্ছে 10টার সময়।
মানুষ নিজেই স্বীকার করে নিজে 10টার সময় উঠে।
হুম।
তোমাকে ভিডিও শেষ হলে আমি খেয়ে নেবো।
এটা ওটা কালকে রাতে পালাইলাম।
আজকে সকালবেলায় পিঠা পিঠা খাইলাম, খাই বানাইছি। কৃষ্ণারা খেলো, ব্যাগে খেলো। পিঠা বড় মিঠা হয়েছে।
কালকে রাত্রে সবাই মিলাই পিঠে বানানো হয়েছে, রাত্রে বানিয়ে এটা রেখে দিছি, সকালবেলায় বাসি পিঠে খাইতে অনেক ভালো লাগে, সবাই খাইতে পড়ছে।
কালকে রাত্রে বানাইছি সবাই, আমরা খাই বানাইছি। খাওয়া দাওয়া শেষই পিঠা অনেকটি রয়েছে, কৃষ্ণা দিছে, কৃষ্ণা দিছে। এত পিঠা তো খাওয়া যায় না, পরে আবার দুপুরে খাওয়া যাবেন। আজকে ভিডিওটা বেশি বড় বানাবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।